এখন দর্শক, আমি আপনাদের মাঝে কথা বলবো কিছু ল্যাপটপ ব্যাগ, এমনকি অফিসিয়াল যারা পারপাসে ইউজ করেন ল্যাপটপ ব্যাগ, ব্যাকপ্যাক যেটাকে বলা হয়, স্কুল, কলেজ, ভার্সিটি সব কাজে ইউজ করা হয়, সেই সব কিছু কালেকশন নিয়ে। এই যে দেখবেন প্রেসিডেন্ট এই প্রোডাক্টটা আসছে একেবারে নতুন, একদম নতুন। এটার ফেব্রিকটা হবে ডিসি কাপড়, এই যে ডিসি ফেব্রিকটা খুব উন্নত মানের ফেব্রিক। প্লাস এটার চেনটা হবে ডাস্টপ্রুফ চেন। আর এটার পিছনে আপনার ব্যাক কভার চেন আছে, যা ডলার ডলার রাখতে পারবেন বা টাকা পয়সা রাখতে পারবেন। আর এটা লাগেজ ক্যারি করতে পারবেন। আর এটার ভিতরে স্পেস হবে খুব উন্নত মানের, স্পেস হবে ফুল, যা ট্রলি ইউজ করতে পারবেন। এটার এই যে ল্যাপটপ পার্ট, এটা ল্যাপটপে ক্যারি করতে পারবেন। ল্যাপটপ পার্টটা খুব উন্নত মানের, যা পাওয়ার ব্যাংক এমনকি ইজি পোর্ট আছে, ভিতর থেকে ল্যাপটপ কানেক্ট দিতে পারবেন। এই একটা মান, এটার ফেব্রিকও কিন্তু আপনারা চেক করে নেবেন, ওয়াটারপ্রুফ, 100% ওয়াটারপ্রুফ। পানি ঢুকলে ব্যাগ নেওয়ার প্রয়োজন নেই। এই একটা গেল, এটার বিভিন্ন ডিজাইন আছে। এই একটা ডিজাইন, প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে স্পেস অনেক। দর্শক আপনি
বাংলা হান্টারের মাল কমের ভিতরে কয়ে দিন 1000।
প্রত্যেকটা প্রোডাক্টের ডিজাইন আছে। এটা আর একটা মডেল, একদম নতুন যে কটা মডেল আছে আমাদের এখানে ইনশাআল্লাহ সব পাবেন। প্রেসিডেন্টের যে কটা নতুন মডেল আছে, যা বাংলাদেশে যেসব প্রোডাক্ট গুলি আসে সর্বফার্স্ট আমাদের এই শোরুম গুলাতে আসে। এই যে একটা ডিজাইন, এই মডেলটা কিন্তু দর্শক খুব সুন্দর। এই যে দেখেন। আবার এই ডিজাইনটা করছে, বেলগুলো করছে স্পেশাল, যা বেলের গায়ে খোদাই করে লেখা আছে প্রেসিডেন্ট, প্রেসিডেন্টের স্পেশাল প্রোডাক্ট। একটা পাওয়ার ব্যাংকের পোর্টটাও করছে স্পেশাল, এই যে দেখতে পাচ্ছেন খুবই স্পেশাল পোর্ট। এটার ভিতরে ফেব্রিকও করছে খুব উন্নত মানের। এটা আবার একটা চাবির রিং আছে, যারা বাইকে ক্যারি করেন সবসময় চাবি ঝুলায় রাখতে পারবেন। আর এই ফেব্রিক গুলা কিন্তু 100% ওয়াটারপ্রুফ প্লাস ডাস্ট প্রুফ। আর ফেব্রিক গুলো হবে কাপড় একেবারে সফট, আপনারা ধুইতে পারবেন, এগুলা কোনো ভয় নেই। এই একটা গেছে, এই একটা ডিজাইন কলেজ ব্যাগের, এই একটা design college plus official use করতে পারবেন। ব্যাগ তো শুধু অফিস আর কলেজই না, একটা ব্যাগ আপনি যে কোনো কাজে ইউজ করতে পারবেন। প্রত্যেকটা ব্যাগের ডিজাইন মডেল খুব উন্নত মানে এমন সুন্দর। এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন। আর প্রেসিডেন্ট আরো কিছু কালেকশন আছে বাচ্চাদের স্কুল ব্যাগ। যারা আমাদের শোরুমে স্কুল ব্যাগ নিতে চান সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। সব প্রোডাক্ট সব আইটেম তো আর ভিডিওতে দেখানো সম্ভব না, আমাদের সরাসরি শোরুমে চলে আসবেন। এই যে, আর আমাদের আরো কিছু কালেকশন আছে official bag, 4G bag, যা হাতে কাঁধে পিসি ইউজ করতে পারবেন আমাদের। আর আপনারা যদি আরো কিছু আইটেম দেখতে চান সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের পেজের সাথেই থাকবেন সব সময়। যে কোনো আইটেম যে কোনো জিনিস যদি জানার প্রয়োজন হয় আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, ফোন দিন। আর আমাদের লোকেশন হলো মিরপুর 1 মুক্তি প্লাজা, শপ নং 19, মুক্তি প্লাজার নিচতলায় ওভার ব্রিজের এই সাইডে পাশে একটা দুধের দোকান আছে, দেখবেন ফুটে ফুটে দুধ বিক্রি করে, সাইডে ফলপট্টির দোকান আছে, তার সাথে গ্লাসওয়ালা শোরুমটাই হলো আমাদের। গ্লাসওয়ালা শোরুমটাই হলো আমাদের। উপরে লেখা আছে বড় করে president the leather point, shop নং 19, president the leather point, shop নং 19। আর যারা এত কিছু বুঝেন না, একদম ওভারব্রিজের নিচে এসেই আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কল করলেই আমাদের শপের লোকজন আছে, আপনাদের যা রিসিভ করে নিয়ে আসবে। একদম সোজা হিসাব।
আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন আমাদের হোম ডেলিভারি ফ্রি। আর যারা ঢাকার ভিতরে আইসা নেবেন তার জন্য আছে স্পেশাল 3টা গিফট। আর যারা ঢাকার বাইরে থেকেও নেবেন তাদের জন্য আছে স্পেশাল 3টা গিফট। আর আমাদের প্রোডাক্টগুলি কোনো কাস্টমার প্রোডাক্টগুলি যারা অনলাইনে অর্ডার করবেন, নেওয়ার পর যদি ভাবেন না ডুপ্লিকেট প্রোডাক্ট, এমন কেউ যদি ডুপ্লিকেট প্রুফ করতে পারেন তার জন্য আছে 1 লক্ষ টাকা পুরস্কার। 1 লক্ষ টাকা পুরস্কার। যারা ডুপ্লিকেট প্রুফ করতে পারবেন তাদের জন্য আছে 1 লক্ষ টাকা পুরস্কার। আর আমাদের প্রোডাক্ট নেওয়ার পর ইনকেস যদি কোনো ডিফেক্ট বা ফল থাকে সাথে সাথে আমাদের ফোন করে জানাবেন, এক সপ্তাহের ভিতরে আপনার এই মালগুলা চেঞ্জ করে নতুন মাল দেওয়া হবে। আপনারা ভয়ের কিছুই নাই, আপনারা চাইলে ঢাকা থেকেও নিতে পারেন, ঢাকার বাইরে থেকেও কি আমাদের প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। আর এটা হলো প্রেসিডেন্ট কোম্পানির অথরাইজ শোরুম। এখানে কোনো ভেজাল, এমনকি ডিফেক্ট, এমনকি ডিসকালার, কোনো ভেজাল মাল, এক কথা ইত্যাদি ভেজাল কোনো প্রোডাক্ট এখানে সেল করা হয় না। নিঃসন্দেহে আমাদের প্রোডাক্টগুলি আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। আর আমাদের প্রোডাক্টগুলি নিতে আপনারা তো আমরা সব বলে দিচ্ছি, আমাদের শপে সরাসরি চলে আসবেন।